দীর্ঘদিন ধরেই PAKISTAN এর মাথা ব্যথার অন্যতম বড় কারণ টিটিপি। আফগান সীমান্তে পাক সেনা ঘাঁটি হামলা বিদ্রোহীদের। এবার গৃহযুদ্ধে ছারখার হবে PAKISTAN.
বিদ্রোহীদের হামলায় ফের রক্তাক্ত PAKISTAN. আফগান সীমান্তে পাক সেনার ঘাঁটিতে হানা দেয় সশস্ত্র বিদ্রোহী সংগঠন তেহরিক ই তালিবান। টিটিপির হামলায় ঘটনায় এখনো পর্যন্ত ছয় পাক সেনার মৃত্যু হয়েছে বলে খবর। লাগাতার লড়াইয়ের জেরে এবার কি গৃহযুদ্ধে ছারখার হবে ভারতের প্রতিবেশী দেশটি? PAKISTAN এর উত্তর পশ্চিমে খাইবার পাখতুনখোয়া প্রদেশের কুররম জেলায় সোমবার রাতে পাক সেনার ঘাঁটিতে অতর্কিতে হামলা চালায় তেহরিক ই তালিবান বা টিটিপির সদস্যরা। কেউ কিছু বুঝে ওঠার আগেই শুরু হয় গুলি বৃষ্টি। পাল্টা জবাব দেয় পাক বাহিনী। দীর্ঘক্ষণ দুপক্ষের গুলির লড়াইয়ের পর মৃত্যু হয় ছয় জন পাক জওয়ানের, আহত হয়েছেন আরও চারজন। তবে এই লড়াইয়ে বিদ্রোহীদের কেউ প্রাণ হারিয়েছেন কিনা তা এখনো স্পষ্ট নয়। উল্লেখ্য, দীর্ঘদিন ধরেই PAKISTAN এর মাথা ব্যথার অন্যতম বড় কারণ এই আফগানিস্তানের মদতপুষ্ট টিটিপি। খাইবার পাখতুনখোয়া, বালুচিস্তান সহ পাক আফগান সীমান্ত এদের ঘাঁটি হিসেবে পরিচিত। PAKISTAN থেকে বিচ্ছিন্ন হওয়ার দাবি এখানকার মানুষের দীর্ঘদিনের, যার জেরে এইসব অঞ্চল থেকে প্রায়শই পাক সেনাবাহিনীর উপর চলে মারণ হামলা। এদিকে এই অঞ্চলগুলোর মধ্য দিয়ে গিয়েছে চীন PAKISTAN অর্থনৈতিক করিডোর বা সিপিইসি। গত জুন মাসে খাইবার পাখতুনখোয়া প্রদেশের উত্তর ওয়াজিরিস্তান জেলায় একটি ফিদায়ে হামলা হয়, সেখানে মৃত্যু হয় ষোলো জন জওয়ানের। দফায় দফায় এই ঘটনায় ওয়াকিবহাল মহলের দাবি, পরিস্থিতি যে পথে এগোচ্ছে তাতে যে কোনো দিন ভয়াবহ গৃহযুদ্ধ শুরু হতে পারে PAKISTAN এ। সর্বোপরি দীর্ঘদিন ধরেই PAKISTAN এর মাথা ব্যথার অন্যতম বড় কারণ টিটিপি। আফগান সীমান্তে পাক সেনা ঘাঁটিতে হামলা বিদ্রোহীদের। Bureau report, News Vanguard.
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
Ooh, ooh.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.